চুলা জ্বলছে, হাঁড়ি পাতিল জায়গা মতো সাজানো, টেবিল জুড়ে রঙিন সবজি আর সুবাস ছড়ানো মশলা, ফ্রিজে রুই, রূপচাঁদা, চিংড়ি, গরুর মাংস আর আস্ত মুরগি। হঠাৎ বাজে হুইসেল আর তখনই শুরু হয় রাঁধুনিদের দৌড়ঝাঁপ। কেউ হাত বাড়ান শুটকির ঝুড়িতে, কেউ টেনে নেন মাছ বা মাংস। শুরু হয় সময়ের সঙ্গে প্রতিযোগিতা। মাত্র পঞ্চাশ মিনিটে সাজিয়ে তুলতে হবে পরিপূর্ণ এক রান্না। এটা শুধু রন্ধন নয়, এটি এক পরীক্ষা দক্ষতা, সময়জ্ঞান আর সৃজনশীলতার।
আমার কাছে এই আয়োজনটা খুবই ভালো লাগছে, কারণ একটি ঐতিহ্যবাহী রান্নার অনুষ্ঠান। অন্য অনুষ্ঠানগুলোতে দেখা যায় যে বিভিন্ন ধরনের রান্না আসে, এটি একেবারে ঐতিহ্যবাহী দেশি ঐতিহ্যবাহী রান্নাগুলো এখানে তুলে ধরা হচ্ছে।
আমি মনে করি যে রান্নাটা একটা শিল্প এবং এই শিল্পটার সাথে জড়িয়ে আছে আমাদের দৈনন্দিন যে চাহিদা, ফুড। ফুড হচ্ছে আমাদের দৈনন্দিন চাহিদার যে কম্পোনেন্টগুলো আছে তার মধ্যে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখানে যে সেরা দশে আজকে দশজন প্রতিযোগী এসছেন, আমরা চল্লিশ জন প্রতিযোগীদের রান্না খেয়ে পরীক্ষা করে তারপরে এই সেরা দশজনকে নির্বাচন করেছি। এবং আমরা যখন ওনাদের রান্নাগুলা পরীক্ষা করে দেখি, চেখে দেখি, আমরা দেখেছি ওনাদের রান্নার মধ্যে অনেকের শৈল্পিক ছোঁয়া ছিল, কিন্তু আবার।
বন্দরনগরী চট্টগ্রামে তৃতীয়বারের মতো আয়োজন হয়েছে pakka radhuni দুই হাজার পঁচিশ। গত বুধবার আঠাশ মে নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে কনফিডেন্স সল্ট প্রথম আলো pakka radhuni প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব, যেখানে অংশগ্রহণ করে সেরা দশ রাঁধুনি। এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্পোদ্যোক্তা ও লায়ন্স জেলা গভর্নর কোহিনুর কামাল। উপস্থিত ছিলেন প্রথম আলো যুগ্ম সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী, কনফিডেন্স সল্ট লিমিটেডের প্রধান আর্থিক কর্মকর্তা সিএফও মোহাম্মদ তৈয়ব সহ আরও অনেকেই।
pakka radhuni প্রতিযোগিতাটার আয়োজন করলাম। এটা কনফিডেন্স সল্টের স্পন্সর সহযোগিতা পৃষ্ঠপোষকতায় প্রথম আলোর আয়োজনে এটা হচ্ছে। আসলে দেখুন, আমরা নানান সময়ে আমাদের সমাজের যে বিভিন্ন প্রতিভাবানরা আছে, সৃজনশীল মানুষরা আছে, তাদেরকে কোনো না কোনোভাবে প্যাট্রোনাইজ করতে চাই, সমর্থন করতে চাই, তাদের কাজে উৎসাহ যোগাতে চাই। এটাও সেরকম একটা কাজ।
যারা এখানে পার্টিসিপেন্ট করতেছে তারা তাদের জন্য সৌভাগ্য যে কনফিডেন্স সল্ট এবং প্রথম আলো এই আয়োজন করাতেই তারা আজকে নিচু থেকে উপরের দিকে ধীরে ধীরে উঠার একটা পরিকল্পনা। এই পরিকল্পনাই তাদের আগামী দিনের ভবিষ্যৎকে উজ্জ্বল করার একটা রাস্তা বাইর হচ্ছে।
অনেকগুলো উদ্যোক্তা এখন ঘরে ঘরে তৈরি হচ্ছে। ওনারা যারা এখানে এসেছেন বেশিরভাগ মানুষই হোম কুক। আমি তাদেরকে বলবো ছোট উদ্যোগ হলেও নিয়ে একটা প্ল্যাটফর্ম যখন আপনাদেরকে এত বড় সুযোগ করে দিচ্ছে, এটা কাজে লাগিয়ে আপনারা আপনাদের আপনাদের ভিতরে যে প্রতিভাটা আছে সেটাকে আপনারা প্রকাশ করতে পারবেন। তার জন্য আমরা সবাই তো আছি, প্রথম আলো আছে, কনফিডেন্স সল্ট আছে, যারা আপনাদেরকে এত বড় প্ল্যাটফর্ম দিচ্ছে।
বাধার সময়ের মধ্যে রাঁধুনিরা পরিবেশন করেন দেশীয় ঐতিহ্যের নানা পদ। রুইকর্মা, চিংড়ি মালাইকারি, আলুঘাটি, রুই রেজালা, পটল দোলমা, লইট্টা শুটকি ভুনা, চিংড়ি পোলাও। চুলায় ছিল স্বাদের উৎসব। মিলনায়তন জুড়ে ছড়িয়ে পড়ে মন মাতানো ঘ্রাণ। এত বৈচিত্র্যের ভিড়ে সেরা তিনজনকে বেছে নেওয়াই হয়ে ওঠে বিচারকদের জন্য সবচেয়ে কঠিন কাজ। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন সাইমা আক্তার, দ্বিতীয় হয়েছেন ফারমিন আজাদ এবং তৃতীয় স্থান অধিকার করেছেন জিন্নাতারা।
আজকের এই প্রোগ্রামে আমি আসতে পেরে আসলে অনেক অনেক আনন্দিত। আমার ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। বিভিন্ন ধরনের রান্না, বিভিন্ন ধরনের স্বাদ, এটা আমি দেখছি ওদের কি কি রান্না হচ্ছে। এখন মাত্র শুনে আসলাম যে সেই চিং চিংড়ি মাছের মালাইকারি, হ্যাঁ, এটা সব জায়গায় হয়, কিন্তু Chittagong য়ের রান্নাটা স্পেশাল হয়। আসলে আমি Chittagong য়ের না, কিন্তু Chittagong য়ের রান্নাগুলো সেই রকম সেই রকম রান্না হয়। বিশেষ করে কালাভুনা বা অন্যান্য রান্নাগুলো এত সুন্দর রান্না এদের, এত টেস্ট, এবং প্রতি বছর নতুন নতুন রাঁধুনি এখান থেকে বেরিয়ে আসবে এবং আরও সুন্দর সুন্দর রান্না আমরা খাবো, সেই প্রত্যাশা করি।
আমি চট্টগ্রামের মেয়ে। চট্টগ্রামের রান্নার অনুষ্ঠানে আসতে পেরে এবং নিজের প্রতিভাটা প্রতিফলন করতে পেরে খুবই ভালো লাগতেছে। আমি আর চট্টগ্রামের গরু গোস্ত রান্দি আশা করি যা সকল আর গরু গোস্ত পছন্দ হয়েছে, আমি গরু গোস্ত রেজালা হয়েছি, রেজালা পছন্দ করি এনে গরু গোস্ত দুই টুকরো করে খাইয়ে।
ছিলেন এখানের সেরা দশজন বা আমার মানে সবাই প্রত্যেকেই এত অসাধারণ রান্না করেছেন, মানে ওদেরকে টপকিয়ে যে আমি দ্বিতীয় হয়েছি এটা আমার জন্য অনেক বড় ব্যাপার।
অনুভূতিটা অসাধারণ। দশ জনের মধ্যে সেরা দশ জনে আমি আসতে পেরেছি চল্লিশ জনের মধ্যে, এবং সেরা দশ জনের ফার্স্ট হয়েছি, এটা আসলে আমার কাছে অনেক বড় একটি পাওয়া।
এর আগে এই প্রতিযোগিতায় অংশ নিতে পাঁচশো রাঁধুনি আবেদন করেছিলেন। সেখান থেকে প্রাথমিকভাবে আশি জনকে মনোনীত করা হয়। এরপর রেসিপি দেখে চল্লিশ জনকে দ্বিতীয় পর্বের জন্য নির্বাচিত করা হয়। সেখান থেকে দশ জনকে চূড়ান্ত পর্বের জন্য বাছাই করেন বিচারকেরা। বিচারক ছিলেন রেডিসন ব্লু চট্টগ্রামের জ্যেষ্ঠ সুশেফ মোহাম্মদ খোরশেদ আলম, রন্ধনশিল্পী জেবুন্নেসা বেগম, ইসমত আরা আবেদিন, নাজনীন নাহার ইসলাম ও ফারহানা বিথি। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.